বিভিন্ন সময় সন্তান দেখা যায় আপনার অ্যাবনর্মাল হয়, অটিস্টিক হয়, ঠিক না বলেন? এ থেকে বাঁচার জন্য আপনি প্রতিদিন প্রতি রাতে কমপক্ষে সূরা কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষ দশ আয়াত পড়ুন। আপনার সন্তানটিকে আল্লাহ মেধাবী বানাবেন, স্বাস্থ্যবান বানাবেন এবং সচেতন বানাবেন এবং সে সুন্দর হবে। আল্লাহ তাআলার কাছে আপনি যেন শুকরিয়া আদায় করতে পারেন, এই মানের সন্তান আল্লাহ তাআলা দান করবেন। এতগুলা ফজিলত বললাম। এখন এই সূরা কাহাফ থেকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা বিষয়ের শুধু অবতারণা করে আজকের মতো আলোচনা শেষ করব। এত বড় একটি মাঠ, এত সুন্দর আয়োজন, কমপক্ষে দুই তিন দিন ব্যাপী তাফসীর যদি হয়, গ্রাজুয়ালি এক বক্তা বক্তা অন্য আনলে আর মজা পাবেন না। ধারাবাহিক যদি আলোচনা চলে, বাংলাদেশে ধারাবাহিক আলোচনাগুলো বন্ধ হয়ে গেছে। এক সময় ধারাবাহিক আলোচনা করতেন আমার মুরব্বী, কারণ হচ্ছে মরহুম আব্দুল হক আব্বাসী পীর সাহেব গোয়ালন্দ, আপনার নাম শুনেছেন? হ্যাঁ, কওমি ঘরানার আলেম, অথচ এত উদার ছিলেন। আজকে কওমি আলেমরা কেমন যেন কনজারভেটিভ হয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশে শহীদি কাফেলা এবং ইসলামী আন্দোলন যারা করেন, রক্ত দিলেন, জীবন দিলেন, তাদের বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে এই চ্যাংরা চ্যাংরা কিছু পোলা পাই নেই, ঠিক না বলেন? দেখ তোমাদেরকে। আমি ভাবছিলাম কওমি আলেমদের মাইন্ডটা মনে হয় অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। ছোটখাটো বিষয় নিয়ে এত বেশি বাড়াবাড়ি তারা করছে, মনে হয় যেন উনি বক্তা, বাংলাদেশে আর কোনো বক্তা টক্তা কিছু নাই। নতুন এসে ঝড় তুলতে চায়, নতুন এসে ভাইরাল হতে চায়। ভাইরে ভাইরাল হইস না, তার কারণ ভাইরাল আর ভাইরাস শব্দ কিন্তু খুব পাশাপাশি, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কোরআনের জন্য জীবন দেয়া যেই কাফেলা, তাদের বিরুদ্ধে তুমি কথা বলা শুরু করে দিলা। আহা, তোমার জন্য আমার বড় মায়া হয় ভাইটি। আমি অনেক আলেমকে, আমি আমি সব আলেমদেরকে প্রচন্ড শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু যারা এই রকম সমালোচনা করে করে মানুষের কাছে মানুষকে ছোট করে দেয়, কিংবা মানুষের কাছে মানুষের সমালোচনাকে তুলে ধরে মানুষদেরকে বিভ্রান্ত করে, বিব্রত করে, আমি তাদেরকে ভালোবাসি না। প্রচন্ড ভালোবাসি ওই আলেমদেরকে যারা বিনয়ী। হাজার ওয়াজ আছে, সব বাদ দিয়ে ওয়াজ একটা বানাইয়ে লইছে। বাতেলরা যেমন একদিকে অত্যাচার করে আল্লাহর কোরআনের কর্মীদের উপরে, আর ভিতর দিয়ে ফতুয়া দিয়ে তাদেরকে শেষ করে দিতে চায়, অথচ শেষ করার মালিক যিনি, তিনি তো ঠিকই আল্লাহ তাআলার কবুল মাকবুলকৃত মানুষের দল এবং মতকে বিজয় দান করবেনই করবেন, ঠিক না বলেন? আমরা দোয়া করছি তাদের জন্য, ওই ভাইদের জন্য। বদদোয়া কখনোই করতে পারিনি আমি, আজও করব না, কারণ আমরা এত ছোট মনের হতে পারিনি। আল্লাহ আমাদেরকে বড় করুন, আল্লাহ তাআলা আমাদের ভাইদের হৃদয়গুলোকে বড় করে দিন। কত হাজার ইস্যু পড়ে আছে ইসলামের বিরুদ্ধে, তার কথা নাই। যারা কোরআনের কথা বলে, কোরআনের কাজ করে, লক্ষ লক্ষ কোটি কোটি জেনারেল শিক্ষিত মানুষগুলোকে যারা আল্লাহকে চিনিয়ে দেওয়ার জন্য যেই কাফেলার মাধ্যমে, যে সংগঠনের মাধ্যমে, যে আলেমদের মাধ্যমে, যে দাওয়াতি দ্বীনের মাধ্যমে, তাদের বিরুদ্ধে এখন ফতুয়াবাজি করা শুরু করে দিচ্ছে।
আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দিন। এ পর্যন্তই আমি আজকে বলবো, এর বেশি আর বলবো না, কারণ আমি তাহলে তাদের মতো হয়ে যাই। এত বোকা আমি না, এত বোকা আমি না। শুনুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এই সূরাটি তোমরা বেশি বেশি করে তেলাওয়াত করবে, তার কারণ তোমাদের জান মান ইজ্জত সম্মানের নিরাপত্তা আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল ইহুদি এবং খ্রিস্টিয়ান আলেম দশজন এসে দশটা কোশ্চেন করেছে। কয়টা? দশটা। নাজরান এবং ইয়ামেন থেকে তারা আসছে। তারা ধর্মীয় পোপ, গুরু, ফাদার এসে প্রশ্ন করলো যে মুহাম্মদ, শুনছি আপনি নাকি নবী হয়েছেন। বলে আমি নবী হই নাই, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ কন। নবী কি হওয়ার ব্যাপার না বানানোর ব্যাপার? তামাম পৃথিবীর সব মানুষ যদি মিলে মনে করেন আমার এই বাইরে ভোট দেয় যে আপনি নবী হয়ে গেছেন, নবী হবে? তামাম পৃথিবীর সব মানুষ ভোট দিয়েছে, নবী হবে? হবে না। নবী বানান কে? নবী কি ইলেকশনের ব্যাপার না সিলেকশনের ব্যাপার? সিলেক্ট করেন কে? রাইট, এই তো আমার মজা লাগতেছে আপনাদের সাথে কথা বলে। কিন্তু এই যে দুই একজন ওঠা বসা করে, এর কর্তাটা ধরে টান দিয়ে বসাই দিবেন। আমি তো এমন কিছু বলি নাই যে আমরা ওঠা দরকার। এবার শুনুন, আপনার প্রয়োজনে আমি কথা বলছি। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, মুহাম্মদ, তাহলে আমরা এসেছি নাজরান থেকে, আমরা তাওরাত এবং ইনজিলের হাফেজ এবং বড় আলেম। বলে ভালো কথা, তোমাদেরকে স্বাগতম, আহলান সাহলান, মারহাবা বিকুম। বলার পরে তাদেরকে নিয়ে গেলেন নবীজি। যাওয়ার পরে বলল, মুহাম্মদ, আপনার কাছে আমরা এসেছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমাদের তাওরাত এবং ইনজিলের মধ্যে কিছু বিষয় ইঙ্গিত করা আছে, আখেরি জামানার নবী ছাড়া এই প্রশ্নগুলোর জবাব কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। শুনলাম আপনি নবী হয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে নবী বানিয়ে দিয়েছেন, সুতরাং আপনার কাছে আমরা এই দশটা কোশ্চেন করব, যদি জবাব দিতে পারেন তাহলে আমরা দশ জন আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আর আমরা মুসলিম হওয়ার পরপরই আমাদের এলাকায় যাব, আমাদের যে ভক্তবৃন্দ অনুসারী যারা আছে তাদেরকেও এই কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে দেব। কথাটা খারাপ না ভালো? অনেক ভালো না? নিঃসন্দেহে ভালো।
পরের কথা বলল মুহাম্মদ, আপনি যদি এই প্রশ্নগুলোর জবাব দিতে না পারেন তাহলে আমরা মনে করব আপনি নবী না, কারণ আখিরি জামানার নবী ছাড়া কেউই জবাব দিতে পারবে না। এই জবাব যে দিতে পারে না সে নবী হতে পারে না। এই দশটা কোশ্চেন আমরা এখন করব। যদি আপনি জবাব দিতে না পারেন মনে করব আপনি নবী না, সুতরাং এখন থেকে আপনি নবুওয়ালা নবী দাবি করে মানুষের কাছে তাহলে আর দাওয়াত দেওয়ার দরকার নেই। আমরা মানুষকে বলে দেব মুহাম্মদ নবী না, আসলে নবীর দাবিদার। দাবিদার আর নবী এক জিনিস, রাইট? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা তোমাদের কোশ্চেনগুলো করতে থাকো। ইহুদি এবং খ্রিস্টানদের আলেমরা, পোপ এবং ধর্মযাজক, তারা একটা একটা করে কোশ্চেন করলো। এক নম্বরে কোশ্চেন করলো, মোহাম্মদ রুহ কাকে বলে? রুহ কাকে বলে? রুহ কি জিনিস? কি আজীব কোশ্চেন। ওয়াসআলুনাকা আনির রুহি কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ তার জবাব দিয়েছিলেন পরে। রুহ হলো একটা অর্ডার, এটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু প্রত্যেকের ভিতর রুহ আছে, ঠিক এটা বলেন? এটা ডাক্তারে কোনো উচ্চতর মেশিন দিয়েও এটাকে আইডেন্টিফাই করতে পারে না। রুহু একমাত্র আল্লাহর আল্লাহর অর্ডার মাত্র, মানে অর্ডার, আর কিচ্ছু না। অর্ডার দিয়েছেন, আমি আছি, আল্লাহ অর্ডার দিবেন, সে চলে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? দ্বিতীয় কোশ্চেন, মোহাম্মদ মাতা সাআ, কিয়ামত কখন হবে? তৃতীয় কোশ্চেন হলো, মোহাম্মদ, মানুষের সন্তান হয়, নারীদের যে সন্তান হয়, আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি ছেলে হলে বাবার চেহারা হবে, মেয়ে হইলে মায়ের মতো হবে, এটা আমাদের স্বাভাবিক ধারণা। কিন্তু মোহাম্মদ, মাঝে মাঝে দেখা যায় হয়েছে ছেলে কিন্তু চেহারা হয়েছে মায়ের মতো, এরকম হয় কিনা? আবার হয়েছে মেয়ে দেখতে বাবার মতো। আবার কখনো দেখা যায় বাবা মা কারো চেহারার মতো হয় নাই, হইছে দাদার মতো কিংবা নানার মতো, নানির মতো, দাদির মতো, হইছে মামার মতো, এরকম হয় কিনা? এটা কেন হয়? সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন যেই থিওরিটা দিল, আজ থেকে মাত্র তেইশ বছর আগে বিজ্ঞানীরা জিন আবিষ্কার করলো, আর সেই জিনের থিওরি আর সাড়ে চোদ্দশো বছর আগের থিওরি হুবহু। রাত অনেক হওয়ার কারণে আজকে তো ডিটেলস বলা যাবে না। চতুর্থ কোশ্চেন, মোহাম্মদ, বলুন তো দেখি, এই পৃথিবীতে এমন একদল যুবক ছিল যারা একটানা তিনশো নয় বছর পর্যন্ত ঈমান বাঁচানোর জন্য গুহার মধ্যে ঘুমাইছিল। ওই যুবকরা সংখ্যায় কত ছিল? আমি তো বলে ফেললাম আর কি, তিনশো নয় বছর। তাদের কোশ্চেন ছিল তাদের সংখ্যায় কত এবং কত বছর তারা ঘুমাইছিল। পঞ্চম কোশ্চেন মোহাম্মদ, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম বানিয়েছেন কেবলমাত্র শুধুমাত্র মানুষ এবং জিনের জন্য। কিন্তু এমন একটা কুকুর আছে যেই কুকুরটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, একটা কুকুর জান্নাতে যাবে গো মুহাম্মদ, কোন আমলের কারণে, কোন কাজের কারণে আল্লাহ রব্বুল আলামিনের মহাসম্মানিত জান্নাতে একটা কুকুর প্রবেশ করবে, ওই কারণটা কি এবং কুকুরটার নাম কি একটু বলেন। এই দিক থেকে আর একজনে জিজ্ঞেস করতেছে, মুহাম্মদ, যুলকারনাইন বাদশা কে ছিলেন? তিনি পৃথিবীর চারদিকে ভ্রমণ করেছেন, চারটি বর্ণনা আমাদেরকে শুনাইয়া দেন। কোহে কাফ কোথায়? আবে হায়াত কি জিনিস? কোথায় গেলে আবে হাওয়াত আবে হায়াত পাওয়া যায়? পরের কোশ্চেন মোহাম্মদ, মুসা আলাইহিস সালাম এবং খিজির নামক একজন আল্লাহর বান্দার সাথে কিছু কথা হয়েছিল, ওই কথাগুলো কি কি ছিল আমাদেরকে একটু বলুন। জিজ্ঞেস করা হলো, মোহাম্মদ, এই পৃথিবীর সমস্ত বদ জিনগুলো ইয়াজুজ এবং মাজুজ কি জিনিস? ইয়াজুজ মাজুজ কোথায় আছে? কিভাবে তারা আটকা পড়ে গেল? কে তাদেরকে আটকাইয়া রাখলো? আর কোন দিন তারা পৃথিবীতে মুক্ত হবে আমাদেরকে একটু খবর দেন। পঞ্চম কোশ্চেন মোহাম্মদ, বলুন তো দেখি, এই পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জায়গা রেখেছেন যেই জায়গায় জাহান্নাম আছে, ওই জায়গাটা কত দূরে এবং কোন জায়গায় গেলে জাহান্নামের মুখ পাওয়া যায়, জাহান্নামের দরজা পাওয়া যায়, জাহান্নামের দরজাটা কোন জায়গায় অবস্থিত, ওই ভূখণ্ডের নাম কি? কোশ্চেন কয়টা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো চিন্তা করো না, আগামী কালকে এসো, আগামী কাল বলে দেব।
লোকগুলো চলে গেল, দশজন ধর্মযাজক, উচ্চ বংশীয় উচ্চ মানসিকতার। পরের দিন তারা আসলো, আল্লাহর নবীকে জিজ্ঞেস করলো, মোহাম্মদ বলেন দেখি কোথায় কোথায় কি, এবার আমাদের অর্থগুলো জানান। আল্লাহর নবী বললেন, আজকে তো একটু অপেক্ষা করো, যাক সময় যাক, সন্ধ্যা থেকে রাত। নবীজি বললেন আজকে না, তাহলে কালকে এসো। এমনি করে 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 দশ দিন হয়ে গেছে। সকালবেলা এরা বসে, নবী খাবার দাবার দেয়, কিন্তু নবী কোনো জবাব দিতে পারে না। হঠাৎ করে আবু জাহিল্লা দেখতে পাইল ওই দশটা মানুষ বিদেশি, কারণ আমেরিকা তখন সে মক্কার প্রেসিডেন্ট আবু জেহেল, আল্লাহ নবীর বাড়ির কাছেই তো আবু জেহেলের বাড়ি। সাফা মারওয়ায় যখন হাজীগঞ্জ সাই করে, মধ্যবর্তী জায়গা দিয়ে ডান দিকে তাকাইলে মনে হয় বিশ্ব নবী ওই ঘরে জন্মেছিলেন, হাত বাড়াইয়া নবী যেন উম্মতের সালাম দেয়, আর মনে হয় যেন অভ্যর্থনা জানায়, উম্মতের মনে হয় কোলের মধ্যে ডাকতেছে, বলুন মারহাবা। মারওয়া পাহাড়ের কিনার দিয়েই তো আবু জাহিল্লার বাড়ি, যেখানে প্রায় এক হাজারের মতো রয়েছে বাথরুম, ওয়াশরুম, পায়খানার গাছ। আবু জাহিল্লার বাড়ি পায়খানা গাছ, আর নবীর বাড়ি হইল কি লাইব্রেরি।
লাইব্রেরি।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আবু জেহেল দেখে দেখে বলল, আবু জেহেল বলল, তোমরা কোত্থেকে আসছো দেখি? সাথে সাথে বলল, আমরা ইয়ামেন থেকে আসছি, আমরা নাজরান থেকে আসছি। বলে কেন? মোহাম্মদের কাছে। কেন আসছো? আবু জেহেল মনে করছে সব মুসলমান হয়ে যাবে। বলল যে এই এই কারণে আসছি। বলে তারপর জবাব দিতে পারে না? কয় না, জবাব তো দিতে পারে না। কয় তাই নাকি? তা তোমাদের কি মনে হয় মোহাম্মদ কি নবী হইছে না হয় নাই মনে হয়? কয় না না, নবী হইলে তো জবাব দিতে পারতো, যেহেতু জবাব দিতে পারে না, অতএব মোহাম্মদ যে নবী এটা আমাদের কোনো মনে বলে না। তা আবু জেহেল চিন্তা করলো, জিনিস একটা পাইছি, এতদিন পর্যন্ত আমি বলছি মোহাম্মদ নবী না, মোহাম্মদের বিরুদ্ধে ভাঙ্গানি দিছি, আর এখন যেহেতু ডাইরেক্ট একেবারে পাইয়ে গেছে কারে, পেয়ে গেছে কারে, একেবারে হুজুরদের ফতুয়া পাইছে, ঠিক কিনা বলেন? বলে যে মোহাম্মদ যে নবী না, এই কথা তোমরা বলেছো, এইটা কি কাবা বাইতুল্লাহর চত্বরে দাঁড়াইয়া বলতে পারবা? সাথে সাথে বললে এটা তো কোনো ব্যাপার না। বলে যদি এইটা বলতে পারো তাহলে আমি তোমাদেরকে দশ জনের নামে দশটা বাড়ি করে দেব, দশ জনের নামে দশটা উট দেব, দশ জনের নামে দশটা ঘোড়া দিয়ে দেব, আর এমন অনুমতি দেব তোমরা সারা জীবন এই মক্কায় আসবা যাবা, কোনো ট্যাক্স দেওয়ার দরকার নাই, ব্যবসা করবা ফিরি, শুল্ক ফিরি।
হ্যাঁ বলতে পারবো। তাহলে বোঝা যায় এরকম কিছু হুজুরদের মশলা নিয়ে নবীদের বিরুদ্ধেও কথা বলতেছিল, ঠিক কিনা বলেন? ফেরাউনের পক্ষে মুসা আলাইহিস ইসলামের বিপক্ষে কথা বলল এক হুজুর, নাম হচ্ছে বালাম বিন বাওর, ঠিক কিনা বলেন? বালাম বাওর, বালাম বিন আল্লাহ তো আতাইনাহু হুকমা ওয়া ইলমা, আমি আল্লাহ তাকে ইলম শিখাইছিলাম, আমি আল্লাহ তাকে জ্ঞান দান করেছিলাম, সুবহানাল্লাহ বলেন। তারপর কি করলো? ওই মুসা থেকে মুসার কাছে চলে গেলাম নাকি, এখান রেখে একটা ঘটনা বলে শেষ করি। সেখানে সূরা আরাফের একশো পঁচাত্তর নম্বর আয়াত আপনি খুলে দেখেন, এখানে আছে। এখন বালাম মুসা আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিলেন, ফেরাউন বলল যে আমি যত ঠেক দিয়ে পারি তা তো হচ্ছে না, এইবার হুজুর দিয়ে ঠেক দিই। এইবার হুজুরের ডাকছে বালাম বিন বাওর। সে দোয়া করলে কবুল হয়, বদদোয়া করলে কবুল হয়, এত বড় মর্তবাওয়ালা হুজুর হয়ে গেছে সে। এবার এসে বলছে যে হুজুর এইবার আপনি একটু হাত তুললে মুসার বিরুদ্ধে দোয়া করেন, আল্লাহ যেন ওরে শেষ করে দেয়, কারণ আপনার বদদোয়া দোয়া সব কবুল হয়। সে বলল যে না, আমি দোয়া করলে বদদোয়া করলে মুসার ব্যাপারে কবুল, আমি হইলাম আল্লাহর ওলি আর মুসা হইলেন রসুল। আমার মতো এই সব অলি এক জায়গায় করলেও নবীর পায়ের জুতার নিচে যে ধুলা হয় তার একটা বালুকণার সমান হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বালাম বিন বাউরের কথা শুনে ফেরাউন জোর করে ধরছে, এইটা হইতো না, মানে এটা হবে না, দোয়া করতেই হবে, বদদোয়া করতেই হবে। আমি আপনাকে বাড়ি দিয়েছি, ঘর দিয়েছি, বাহন দিয়েছি, খাওয়ন দেই, ছেলে মেয়ের পড়ালেখা ফ্রি করে দিয়েছি, আপনার জন্য এই করেছি সেই করেছি। রাষ্ট্রীয়ভাবে কিছু কিছু হুজুরকে এইরকম পালে না সরকাররা? ব্যাস, এবার ঘরের মধ্যে যাওয়ার আগেই বউরে বলে দিছে, তোমার হুজুরের ঠিক করো, আর নাহলে কিন্তু হুজুর সহ মুসারে ধরে পিটাবো। শেষ পর্যন্ত বলল মাইর খাওয়ার দরকার নেই, আসো বদদোয়া করি। বদদোয়ার জন্য মাঠের মধ্যে গেছে। কার বিরুদ্ধে বদদোয়া করবে? কে? বালাম বিন বাওর। দোয়া করতেছে, আল্লাহুম্মা হাল্লিকিল মুসা। হাল্লিক বলার সময় জিহ্বা যে উল্টো হয়ে গেছে, আল্লাহ জিহ্বাটাকে ধইরা নাভি পর্যন্ত এনে বুকের সাথে আটকাইয়ে দিছে কুকুরের মতো। মাসালুহু কামাসালিল কালব। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তার উদাহরণ হচ্ছে কুকুরের মতো। দুনিয়ার ভোগ বিলাসিতা লাভ এবং একটু উপটৌকন উপাদান পাওয়ার আশায় মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করতে গেছে, হকের বিরুদ্ধে বাতিল গেছে বদদোয়া করতে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওর উদাহরণ হলো কুকুরের মতো। আজও পর্যন্ত পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্রে এই রকম জুটা খাওয়া কিছু কুকুর আছে না নাই? মুসা পয়গাম্বর আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করে এটা হয়ে গেছে। আল্লাহ উদাহরণ সেট করে রাখছে। যাই হোক, এবার আবু জেহেল বলল, বলো, সব কথা বলে দিল এই দশজনে। এবার আবু জেহেল চলে গেছে আবু বকরের কাছে। আবু বকর আগে বলছি কি মোহাম্মদ নবী না, তোমরা খামোখা খামোখা তার পিছনে দৌড়াইও না। বেটা রসুল যদি বানায় আল্লাহ, তাতে আমারে বানানোর কথা, কারণ বেটা দেখতে তো আমি।
এক পর্যায়ে কাফেরেরা বলা শুরু করলো, আবু জেহেল জিজ্ঞেস করে, মুহাম্মদ তোমার কাছে গিয়ে সেই শয়তানটা আসে না? মানে কাকে? জিবরিল আলাইহিস সালামের কথা। আল্লাহর নবী সেজদার মধ্যে কান্দেন, আল্লাহ তাআলা তুমি কেন আমার কাছে ওহী পাঠাও না? একটা না এগারো দিন ওহী নাই। কতদিন? এগারো দিন। আল্লাহ রব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে বললেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী গো, তোমাকে আমি ভুলেও যাই নাই, তোমার আল্লাহ তোমাকে ছেড়েও দেন নাই। কিন্তু একটা কথা আছে, লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। নবী গো, আগামী দিনগুলোতে যখন তুমি কোনো কাজ করবে তখন বলবা না আমি করে দেব, আমি করে দেব, বরং বলবা ইনশা আল্লাহ করব। এই এগারো দিন পর্যন্ত নবী শুধু বলে আগামীকাল আসেন বইলা দেব, আগামীকালে আসেন বলে দেব, কিন্তু আল্লাহ নবী বলেন নাই ইনশা আল্লাহ বলবো। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এগারো দিন পর্যন্ত ওহী বন্ধ রাখলেন। কি বলেন নাই? আপনারা বলেন দেখি, নবীর মনের মধ্যে ইনশাআল্লাহ ছিল কি ছিল না? কিন্তু আল্লাহ তাআলা চান শুধু মনের মধ্যে ইনশাআল্লাহ থাকলো না, আমি আল্লাহর নামটা মুখে উচ্চারণ করতে হবে। আজকে সাত মার্চ, আট মার্চে পড়ে গেলাম, সাতই মার্চ রেসকোর্স ময়দানে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, সাতাইশ মিনিটের বক্তব্য। সাতাইশ মিনিট বক্তব্য দিতে গিয়ে আল্লাহর বান্দা তিনবার ইনশাআল্লাহ বলেছেন। আমি একটা কথা বলি, দেখেন তো সামনে কি আছে। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, তবু এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো। সামনে কি? ইনশাআল্লাহ। এই সাতাইশ মিনিটে তিনবার তিন জায়গায় তিনি ইনশাআল্লাহ বলেছেন। আল্লাহ বললেন, ঠিক আছে পাগলা, তুই যেহেতু আমার উপর ভরসা করছো স্বাধীনতা দিয়ে দিলাম। যদিও স্বাধীনতার পর তিনি আফসোস করে বলছিলেন সবাই পায় তেলের খনি, স্বর্ণের খনি, আর আমি পেয়েছি। সেটা আলাদা সাবজেক্ট। দেশের কতিপয় বিভ্রান্ত সৈনিকরা সপরিবারে তাকে হত্যা করেছে, এটাও নিন্দনীয়। কিন্তু আমার কাছে আফসোস লাগে, যেই দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতা যুদ্ধের অগ্রসেনানী স্থপতি, বাংলাদেশের রূপকার, তিনি তার সাতাইশ মিনিটে তিনবার বললেন ইনশাআল্লাহ। তার দলের কিছু লোক এমপি মন্ত্রী হওয়ার পরে ইনশাআল্লাহ বলে না, যদি মুসলমান মনে করে কেউ কপাল পোড়া। প্রথমে বিসমিল্লাহ বলে না, যদি অন্য দলের লোক বুঝে।
বাংলাদেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করব, সামনে কি ওই ইনশাআল্লাহ বাদ দিলে চোর হইবে, কিছু পাবা না। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা একশো দশটা আয়াত নাজিল করলেন। একসাথে বলুন মারহাবা। একশো দশটা আয়াত নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের সব ধরনের প্রশ্নের দশটা কোশ্চেনের দশটা আনসার দিয়ে আল্লাহ রব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন। ওই সূরাটার নামই ছিল সূরাতুল কাহাফ। সুবহানাল্লাহ বলেন। বারোটা রুকু, একশো দশটা আয়াত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সব প্রশ্নের জবাব দিয়ে দিলেন। কিন্তু বলুন সব জবাব ঠিকই আসছে। ইহুদি খ্রিস্টান আলেমরাও ইসলাম গ্রহণ করে নাই, আবু জাহেল আবু আবু লাহাব বেড়াও কোনোদিন কলমা পড়ে মুসলমান হয় নাই, ঠিক কিনা বলে? এটাই হচ্ছে নসিব। তার মধ্যে কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহা। কাহাফ অর্থ কি? গুহা। যেই গুহার মধ্যে সর্বোচ্চ নয় জন মানুষ থাকতে পারে, বড় গুহা পাহাড়ের, সেইটাকে তিন থেকে নয় জন পর্যন্ত যেই গর্তের মধ্যে থাকতে পারে, পাহাড়ের গুহার মধ্যে থাকতে পারে, সেইটাকে বলে কাহাফ। আর এক থেকে সর্বোচ্চ তিনজন থাকতে পারে যেই জায়গায়, সেইটাকে বলে গার। সেটা কি বলে? গার। গার মানে হলো এটাও গুহা, আর ওই কাহাফ অর্থও কি? গুহা। কিন্তু যেইটার মধ্যে নয় জন পর্যন্ত লোক থাকে সেটাকে বলে কাহাফ। আর এখানে তিনজন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় যেই পাহাড়টায় আশ্রয় নিয়েছিলেন ওইটা হলো গারে সুর, গারে সুর। আবার যেখানে আল্লাহ নবী ওহী পেয়েছেন সেটা হলো গারে হেরা। বলেন গারে হেরা। এটা কিন্তু কাহাফ বলে না। আর কাহাফ মানে হচ্ছে কি? বড়। আজকে এ পর্যন্তই। দশ কোশ্চেনের জবাব যদি শুনতে হয়, এক নম্বর আগামী বছর দাওয়াত দিতে হবে। দ্বিতীয় হচ্ছে আল্লাহ আমারও তো বাঁচাই রাখতে হবে, ঠিক না বলেন? দ্বিতীয় হচ্ছে আমাকে এত রাতে উঠান যাবে না, নয়টা থেকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। তার কারণ আমার শারীরিকভাবে আমাকে এই সাপোর্টটা করে না। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই দশ কোশ্চেন নিয়ে দুই দিন ব্যাপী যদি তাফসীর মাহফিল হয় তাহলে দুই দিনে বলবো, আর যদি দুই দিনে না হয় তাই একদিনে বলে দেব, যতটুকু পারা যায়। ইনশা, দেখছেন ওই ইনশাআল্লাহ মনে করছে, ইনশা, যখন ইনশাআল্লাহ বলে তখন ওই কাজের জামিনদার কে হয়ে যায়? আল্লাহ তাআলা হয়ে যান। সুতরাং আমি আপনাদেরকে উঠতে তো বলি নাই, এই দেখেন কি অবস্থা।
এটা কোন অর্থ আছে? বসেন না। আরে শেষ করার আগেও তো একটা এন্ডিং আছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, কাহাফ কেন হলো? ঈসা আলাইহিস সালামের সময় যারাই ইসলাম গ্রহণ করত তাদের প্রত্যেককে ধরে ধরে এনে একটা জালেম বাদশা ছিল, নাম ছিল দাকিয়ানুস বাদশা, সে হত্যা করত। ইতিমধ্যে দাওয়াত পেয়ে একসাথে সাত যুবক ইসলাম গ্রহণ করেছে। এলাকার সবচেয়ে যুবক, তরুণ, উঠতি বয়সী, বিজ্ঞ, যারা পরবর্তীতে ম্যাজিস্ট্রেট, টিওনো, ডিসি, এসপি হবে, বিচারপতি হবে, তারা ইসলাম গ্রহণ করেছে। প্রযুক্তিতে তারা উন্নত হবে। এইটা দেখে দাকিয়ানুস বাদশার ঘুম হারাম। সাত যুবককে একসাথে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করে আনা হলো। জিজ্ঞেস করা হলো, তোমরা কি করেছো? বলে যে আমরা কালেমা পড়ে ফেলেছি। কার কাছে? ঈসার কাছে। বলে এখনই কালেমা প্রত্যাহার করা, আর নাহলে তোমাদেরকে হত্যা করা হবে। তোমরা যুবক মানুষ, এই জন্য আমি কিছুটা মায়া দেখাচ্ছি। বললো যে তাহলে স্যার একটা বাদশাহ আমাদের একটু সুযোগ দেন, একটা দিন আমরা একটু চিন্তা ভাবনা করে দেখি। সাত যুবক রওনা করলো রাজপ্রাসাদ থেকে, রাজদরবার থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পরে সন্ধ্যা নেমে এসেছে। সাত যুবক একজনে আর একজনের হাতের মধ্যে হাত রেখে শপথ করলো, প্রয়োজনে দেশ ছেড়ে চলে যাব, মা বাবাকে বলারও সময় পেলাম না, ভাই বন্ধু ছেড়ে চলে যাব, নিজের জন্মভূমি ছেড়ে চলে যাব, কিন্তু যেই ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈসার উপরে, এই ঈমান ছেড়ে কোনোদিন আমরা পদচ্যুত হব না। সাত যুবক রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরেই যুবকরা দেখতেছে একটা কুকুর তাদেরকে ফলো করতেছে। কুকুরটার নাম তাফসিরে এসেছে কিতমির। আমার ভাইরা, স্বাভাবিকভাবে কুকুরের বদ অভ্যাস আছে, আবার ভালো অভ্যাসও আছে। বদ অভ্যাস হইল স্বজাতি দেখলে চিল্লাই, কি বলেন? স্বজাতি দেখলে সহ্য করতে পারে না। আর দ্বিতীয় বদ অভ্যাস হলো নিজে খায় কম কিন্তু রাখতে চায় বেশি। এত বড় একটা মহিষ মারা গেছে, দশ মণ ওজনের মহিষ। একটা কুকুর সর্বোচ্চ তিন থেকে আড়াই থেকে তিন কেজি গোশত খাইতে পারে, কিন্তু ও যদি খায় দুই বছর খাইলেও এই মরক ফুরাইবে না। কিন্তু দেখুন কি করে জানেন, এই মহিষটারে পাইয়া সব জায়গায় চাটা টাটা দিয়ে আস্তে করে বসে থাকে। অন্য কুকুর যখন আইসা কয়, কিরে এত বড় মহিষ তুই একলা খাবি, আমি কি খাবো? কয়, চুপ, একটুও ভাগে পাবি না।
এইরকম কিছু মানুষ আছে না? ক্ষমতা সব তার লাগবে, টেন্ডার সব তার লাগবে, আত্মীয় স্বজন ছাড়া অন্য কেউ কোনো ভাগ বাটোয়ারা পাবা না, সব তার। রেল স্টেশন তার, লঞ্চ স্টেশন তার, গাড়ির স্টেশন তার, সব জায়গার ইজারা ওই একজনে লইয়ে লইছে। এরকম আছে না নাই? অন্য কেউ গেলে নিজের দলের লোকের কোপাইয়া সমানে উজাড় করিয়া দেয়, ঠিক কি না? এটা কাইন্ডস অফ ডগস নেচার। খেয়াল করছে? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। শেষ পর্যন্ত চারি পাঁচটা কুকুরে মিললে ঝগড়া করে, আর মরক ভাসতে ভাসতে এক পার থেকে বাতাসে আর এক পারে নিয়ে যায়। শেষকালে দেখবেন পচিয়া গইলা সব শেষ হইয়া যায়। এরপরে হাড্ডিগুলারে নিয়ে রাইখা দেয়। ওই ভাদ্র মাসে শেষ পর্যন্ত আস্তে আস্তে চাবায়, নিজের মুখে লালা এবং রক্ত বেরোয়, ওইগুলা খায় আর মনে করে ওই বড় মহিষটা চাবাইতেছে। শেষ বয়সে কিচ্ছু খাই।